বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ থেকে 750 বছর আগের কথা। ইটালিতে একজন ব্যক্তি থাকতেন যার নাম ছিল দান্তে। দান্তের নাম হয়তো আপনারা আগেও শুনে রেখেছেন, কারণ আমাদের এই পাকিস্তানে ইংরাজি সাহিত্য নিয়ে পড়াশোনা করার সময় দান্তেকে নিয়ে অতি অবশ্যই পড়ানো হয়। কিন্তু আজ আমি আপনাদেরকে দান্তেকে নিয়ে এমন একটা ঘটনা শোনাবো, এমন একটা কথা যা হয়তো আগে আপনারা কখনোই শোনেননি। এমনকি দান্তের এই ঘটনা আপনার জন্য শুধুমাত্র নতুনই হবে না, এমনকি এই ঘটনা হয়তো আপনাকে অবাক করে দেবে। এই ঘটনাকে নিয়ে কোনো এক সময়ে আমি একটা আর্টিকেলও লিখেছিলাম। আর এই ঘটনার শুরু ষোড়শ শতাব্দীর ইটালি থেকে। ইটালি পাকিস্তানের বালুচিস্তানের থেকেও ছোট এক ইউরোপিয়ান দেশ, যে দেশে প্রায় 15 লক্ষ পাকিস্তানি বসবাস করে। কিন্তু যেখানে সমগ্র পাকিস্তানে সারা বছর 10 লক্ষ ট্যুরিস্টও আসে না, সেখানে শুধুমাত্র ইটালিতে প্রত্যেক বছর 6 কোটির থেকেও বেশি সংখ্যক মানুষ ঘুরে বেড়ানোর জন্য পর্যটক হিসেবে পৌঁছে যায়। কিন্তু কেন ইটালিতে এমন কি বিশেষ বিষয় রয়েছে? যদি এই প্রশ্নটা আপনারা সেই মানুষগুলোকে করেন, তাহলে দেখবেন যে বেশিরভাগ মানুষ বলছে যে ইটালির ইতিহাস, ওখানকার সুন্দর আর্কিটেকচার, ওখানকার আর্ট, ওখানকার পেন্টিংস, এসব কিছুই খুবই মনোমুগ্ধকর। আর এই কথাটা সত্য। ইটালির আর্কিটেকচার, ওখানকার পাথরের তৈরি সুন্দর সব বিল্ডিংস, ওখানকার প্রাসাদ, ওখানকার বাগান সারা দুনিয়া জুড়ে খ্যাত। কিন্তু কেন, কে ওখানকার এত সুন্দর সব ইমারত আর সব মনোমুগ্ধকর স্থান তৈরি করলো, যা আজও কোটি কোটি মানুষকে নিজের দিকে আকর্ষণ করে যাচ্ছে? কে ছিলেন সেই জিনিয়াস যিনি আজ ইটালিকে সারা দুনিয়ার সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে একটা তৈরি করে দিলেন? ষোড়শ শতাব্দীর ইটালিয়ান শহর ফ্লোরেন্সে এক আন্দোলন বা বিপ্লব শুরু হয়, যেটাকে আজ আমরা রেনেসাঁ বলে জানি। আপনারা হয়তো এর উর্দু নামও শুনে রেখেছেন, ইউরোপ কি নিশাতে সানিয়া, অর্থাৎ এমন এক বিপ্লব যাতে ইউরোপের অধিবাসীরা জ্ঞান বিজ্ঞানের নব নব শাখা আবিষ্কার করেছিল, খুবই সুন্দর সব ইমারত তৈরি করলো, অতীব সুন্দর সব পেন্টিংস ডিজাইন করলো। এমনকি এইসব পেন্টিংসের হয়তো কিছুর নামও আপনারা শুনে রেখেছেন, যেমন লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা আর মাইকেল অ্যাঞ্জেলোর painting the creation of Adam ইত্যাদি। কিন্তু কেন, কিভাবে ইউরোপের লোকেদের সামনে হঠাৎ করেই জ্ঞান বিজ্ঞানের নব নব শাখা উন্মোচিত হয়ে গেল, সব কিছুই তাদের আয়ত্তে আসতে শুরু করলো? কে ছিলেন সেই ব্যক্তি যিনি ইউরোপকে হঠাৎ করেই ডার্ক এজেস থেকে বের করে রেনেসাঁসের যুগে প্রবেশ করিয়ে দিল?
ইউরোপিয়ান রেনেসাঁসের শুরু হয়েছিল ইটালির শহর ফ্লোরেন্স থেকে। আর এই নামটা রেনেসাঁস প্রথমবার জর্জিও ওসারি নিজের বই লেভিটা অর্থাৎ মানুষের জীবনে রেনেসিটা নামে ব্যবহার করেছেন, অর্থাৎ এক নবজন্ম। রেনেসাঁসের সম্ভবত সবচেয়ে বড় আবিষ্কারটা ছিল প্রিন্টিং প্রেস। আর একটা প্রিন্টিং প্রেসে প্রিন্ট হওয়া সর্বপ্রথম কিতাব, আপনারা জানেন সেই কিতাবের নাম কি ছিল? The year 1450-তে প্রিন্ট হওয়া the Gutenberg Bible, যার কারণে খ্রিস্টান ধর্ম সমগ্র ইউরোপে অতি দ্রুত বিস্তার করতে শুরু করলো। আর এরই কারণে আজ 76% ইউরোপ খ্রিস্টান ধর্মাবলম্বী। ইনফ্যাক্ট এই প্রিন্টিং প্রেসেরই কারণে বাইবেলকে প্রিন্ট করে সারা দুনিয়াতে ছড়িয়ে দেওয়া হলো। আর আজ ফলোয়ার্সের দিক থেকে খ্রিস্টান ধর্ম দুনিয়ার সবচেয়ে বড় ধর্ম হয়ে গিয়েছে। এখন আপনারা ধারণা করতে পারছেন যে রেনেসাঁর জমানা ইতিহাসে কতটা গুরুত্ব রাখে। এই যুগে এমন এমন পেন্টার্সের জন্ম হলো যে যারা বাইবেলে বর্ণিত দৃশ্যগুলোকে ইটালির চার্চ আর উপাসনালয়গুলোতে ফুটিয়ে তুলল। তারা আর্ট আর সায়েন্সকে একসাথে নিয়ে চলতে শুরু করলো। আর এভাবেই ইউরোপে নব নব জ্ঞান বিজ্ঞানের শাখার উন্মোচন হয়ে গেল, যেটাকে আজ আমরা রেনেসাঁস বলি। আর এই বিপ্লবকে যিনি ট্রিগার করে দিয়েছিলেন তিনি ছিলেন দান্তে অ্যালিগিরি, ত্রয়োদশ শতাব্দীতে জন্ম নেওয়া এক ইটালিয়ান রাইটার। কিন্তু দান্তে এমন কি লিখে দিয়েছিলেন যেটা এর আগে আর কখনোই লেখা হয়নি? আর এখান থেকেই শুরু হচ্ছে এই ভিডিওর সবচেয়ে ইন্টারেস্টিং অংশ। দান্তের আগে ইটালির লিটারেচারের ভাষা ছিল ল্যাটিন, অথচ সেখানকার সাধারণ মানুষ ইটালিয়ান ভাষা বলতো। এর অর্থ এটা দাঁড়ালো যে ইতিহাস, ফিলোজফি আর ধর্ম নিয়ে সমস্ত লেখালেখি শুধুমাত্র সমাজের একটা বিশেষ অংশের মধ্যেই সীমাবদ্ধ ছিল, সমাজের সেই পার্ট যারা ল্যাটিন লিখতে পড়তে পারত, অর্থাৎ ইটালির শুধুমাত্র এলিট ক্লাস। আর তারা সাধারণ মানুষের সাথে তাদের এই জ্ঞান শেয়ার করতো না। কিন্তু দান্তে ইটালির বহু উচ্চারণ ভঙ্গিমা অথবা ডায়ালেক্টসের জ্ঞান রাখতেন, আর তাই তিনি সাধারণ মানুষের মুখের সমস্ত প্রকারের উচ্চারণ ভঙ্গিমাকে সমবেত করলেন আর অতি সাধারণ ইটালিয়ান ভাষাতে নিজের মাস্টারপিস লিখে ফেললেন, নাম the divine comedy. এই এপিক পোয়েট্রিকে এজন্য দান্তের মাস্টারপিস বলা হয়, কারণ এর 14,500 লাইন্সে দান্তে যে অতি সরল ইটালিয়ান ভাষা লিখেছেন, সেই ভাষা আজ পর্যন্ত ইটালিতে বলা হচ্ছে। আর এই জন্যই তো আজও ইটালির লোক দান্তেকে বলে এলসোমো পোয়েটা, অর্থাৎ the supreme writer. এই জন্যই তো আজও ইটালিয়ান ল্যাঙ্গুয়েজের অপর নাম the language Dante, অর্থাৎ দান্তের ল্যাঙ্গুয়েজ।
দান্তের ডিভাইন কমেডি সাধারণ মানুষ আর এলিট ক্লাসের মাঝে থাকা ভাষার এই ব্যারিয়ারটাকে ভেঙে দিয়েছিল। এখন যেহেতু ডিভাইন কমেডি সাধারণ মানুষের ভাষায় লেখা হয়েছিল, এ কারণেই ফ্লোরেন্সের অন্যান্য মানুষেরাও ভাবনা চিন্তা করতে বাধ্য হলো যে তাদের এই জীবন শুধু খাওয়া আর পান করা, ঘুমানো আর জেগে ওঠার থেকেও বেশি কোনো কিছুর নাম। আর এভাবেই ধীরে ধীরে দান্তে সারা ইউরোপ জুড়ে পড়া একমাত্র রাইটারে পরিণত হলেন। একমাত্র লেখক এ কারণে, কারণ দান্তের স্টাইল কপি হতে পারত না। অন্য কোনো রাইটারের পক্ষে দান্তের মতো লেখা সম্ভব ছিল না। কিন্তু ডিভাইন কমেডিতে এমন কী ছিল যে এই এপিক পোয়েট্রি ইউরোপের ভাবনা চিন্তার গতিপথই বদলে দিল? ইনফ্যাক্ট আমি আর আপনারা তো কমেডি কোনো হাস্যকৌতুক বিষয়কে বলে থাকি, কিন্তু না, ডিভাইন কমেডিতে কোনো কিছুই হাসির মজার বিষয় নেই। আসলে যে বিষয়টা ঘটত যে ত্রয়োদশ শতাব্দীর ইউরোপে সেই সমস্ত কাহিনীকে যেগুলোর শেষ পরিণতি খুশির, আনন্দের, সেগুলোকেই কমেডি, আর সেই সমস্ত কাহিনী যার শেষ পরিণতি করুণ, সেগুলোকেই ট্র্যাজেডি বলা হতো। আর এখন আমি আপনাদেরকে বলছি ডিভাইন কমেডি দান্তের মাস্টারপিস কীভাবে। দান্তে ছিলেন একজন জিনিয়াস, আর তিনি এমন এমন শব্দ ব্যবহার করতে পারতেন আর এমনভাবে ব্যবহার করতে পারতেন যার বহু অর্থ প্রকাশ পেত। আর দেখে মনে হয় ডিভাইন কমেডি লেখার সময় দান্তের সম্পূর্ণ বৌদ্ধিক সত্তা, তার সমগ্র বুদ্ধিমত্তা তার সাথ দিচ্ছিল। যেমন এই এপিক পোয়েট্রির শুরুতেই তিনি লিখছেন, midway upon the journey of life, অর্থাৎ গুপ্ত এক পন্থায় দান্তে নিজের বয়সটা বলে দিলেন যে তার বয়স এখন 35 বছর। কারণ যারা জানার তারা এই কথা জানেন যে বাইবেল অনুযায়ী মানুষের অ্যাভারেজ বয়স 70 বছর। অতঃপর তিনি লিখছেন, আমি একটা জোড়া থেকে নিচে নেমে এসেছি, অর্থাৎ তিনি কোন মাসে জন্মেছেন সেই কথাটাও তিনি জানিয়ে দিলেন। অর্থাৎ দুই জোড়ার অর্থ হল জেমিনাই। তারপর ডিভাইন কমেডি সামনের দিকে অগ্রসর হয়ে যাচ্ছে, আর এরপর থেকে আপনারা খুব মন দিয়ে শুনবেন। ডিভাইন কমেডিতে আসলে দান্তে নিজের এক কাল্পনিক অভিযানের কথা বর্ণনা করছেন যে কিভাবে এক গভীর জঙ্গলে তার চোখ খুলল, যেখানে আছে সিংহ, চিতা আর নেকড়ে। অর্থাৎ অন্তর্নিহিত স্টাইলে দান্তে জঙ্গলকে পাপে পরিপূর্ণ এক জীবনের সাথে তুলনা করছেন, যেখানে থাকা এই সব হিংস্র প্রাণী আসলে মানুষকে ধ্বংস করে দেওয়ার মতো গুনাহ। কিন্তু তারপর ভার্জিল নামক একজন চরিত্র দান্তেকে এই গভীর জঙ্গল তথা গুনায় পরিপূর্ণ এই জীবনেতে গাইড করে। ভার্জিল দান্তেকে সেই স্থান দেখায় যেখানে গুনাহগার লোকেরা নিজ নিজ গুনাহের কারণে সাজায় জর্জরিত, আর সেই স্থানটার নাম হলো ইনফার্নো, যেটা আসলে স্তরে স্তরে নেমে যাওয়া একটা কুয়ো, যাতে 9টা স্তর বা পর্যায় রয়েছে। আর সবচেয়ে নিচের গর্তে সেই সমস্ত লোকেরা সাজা পাচ্ছে যারা সত্য আর মিথ্যার লড়াইয়ে সত্যের সাথ দিত না।
Divine Comedy সেই এপিক পোয়েট্রি যা মানুষকে তাদের দৈনন্দিন জীবন থেকে সরে গিয়ে ভাবতে বাধ্য করল। তারা সব কিছুতেই নতুন নতুন অর্থ খুঁজে পেতে শুরু করলো, আর এভাবেই নতুন নতুন আবিষ্কারের এক নবজাগরণ শুরু হয়ে গেল, যেটাকে আজ আমরা রেনেসাঁসের যুগ বলে জানি। আর দান্তের এই অবদানের কারণে তাকে একটা টাইটেলও দেওয়া হলো, দি অরিজিনাল জিনিয়াস, সেই ব্যক্তি যার বিষয়ে বলা হয় যে তিনি ইউরোপকে বদলে দিয়েছিলেন। এখন এই পয়েন্ট পর্যন্ত পৌঁছে আমি আপনাদেরকে একটা খাস কথা বলি। ডিভাইন কমেডিতে দান্তে নিজের সফর একটা জঙ্গল থেকে শুরু করেছিলেন, আর তার এই সমগ্র জার্নিতে ভার্জিল তার সাথেই থাকে, যে দান্তেকে ইনফার্নো আর তার মধ্যে থাকা গুনাহগার দিকে দেখানোর পর তারপর সে দান্তেকে আসমানের দিকে নিয়ে যায়, যেখানে দান্তে মানব ইতিহাসের মহামানব দিকে দেখতে পান, অর্থাৎ সেই সমস্ত মানুষ যারা দুনিয়াকে বহু কিছুই দিয়েছেন। আর এই কাব্যের শেষে দান্তের সাক্ষাৎ শেষ পর্যন্ত খোদার সাথে হয়ে যাচ্ছে, আর এভাবেই এক আনন্দঘন পরিবেশে এই এপিক পোয়েট্রি সমাপ্ত হয়ে যাচ্ছে। আর এই জন্যই এই এপিক পোয়েট্রির নাম হলো the divine comedy. কিন্তু কেন, কোন জিনিস দান্তেকে দিয়ে এতটা ব্রিলিয়েন্ট এক এপিক পোয়েট্রি লেখালো যা সমগ্র ইউরোপের ভাবনা চিন্তার অভিমুখটাই বদলে দিল? আর এখন এই খবরটা আপনাকে স্তব্ধ করে দেবে। আপনাদের কি মনে আছে আমি বলেছিলাম যে দান্তের আগের সমস্ত লিটারেচার শুধুমাত্র ল্যাটিন ল্যাঙ্গুয়েজে পাবলিশ হতো? দান্তের স্রেফ এক বছর আগে আরও একটা কিতাব ল্যাটিন ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট হয়েছিল, যার নাম ছিল লিবার স্কালাই ম্যাখমাতি, অর্থাৎ মোহাম্মদের আসমানি যাত্রা, the incident of Miraj, যে ঘটনাতে ফেরেশতা জিব্রাইল মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জমিন থেকে নিয়ে আসমানের দিকে যান, অতঃপর তাকে জান্নাত ও জাহান্নাম দেখান, আর এমনকি জাহান্নামে সাজা কাটতে থাকা গুনাহগার দিকেও। এমন এক সফর যে সফরে মোহাম্মদ প্রত্যেক আসমানে এক বুজুর্গ নবীর সাথে সাক্ষাৎ করেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই সমস্ত লোকেরা যারা দুনিয়াকে বহু কিছু দিয়েছেন। আর শেষ পর্যন্ত জিব্রাইল মোহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সিদরাতুল মুনতাহা নিয়ে যান, যার পর থেকে শুরু হচ্ছে the realm of god, সেই স্থান যেখানে দান্তেও নিজের ডিভাইন কমেডিকে কনক্লুড করেছেন। ইউরোপের নিশাতে সানিয়া অর্থাৎ নবজাগরণ, ইউরোপের সর্বোত্তম আর্কিটেকচারকে যে আন্দোলন জন্ম দিল, এমন এক আন্দোলন যা ইউরোপের মানুষকে ভাবতে বাধ্য করল। আজ সবাই বলছে যে সেই আন্দোলনের পিছনে রয়েছেন দান্তে। না, দান্তেরও মাস্টারপিসের পিছনে ইন্সপিরেশন হলেন আসলে আমাদের সর্বশেষ নবী, আমাদের আখেরি নবীর হাদিস, হাদিসে মিরাজ, লিবার স্কালায় ম্যাখম্যাতি, অর্থাৎ মোহাম্মদের মহাকাশ অভিযান।
এ কথাটার কি অর্থ বুঝতে পারছেন? এর মানে হলো এটা যে দান্তে the original genius নন। দান্তের পিছনের ইন্সপিরেশন ইউরোপের মানুষের ভাবনা চিন্তা আর তাদের নব নব জ্ঞানের শাখার পিছনের ইন্সপিরেশন আমাদের নবী। আপনারা জানেন টি.এস. এলিয়ট দান্তেকে একটা টাইটেল দিয়েছিলেন, the original genius. কিন্তু দান্তে এই টাইটেলের আসল হকদার নন, বরং এই টাইটেলের আসল হকদার মোহাম্মদুর রসুলুল্লাহ। He is the original genius behind all this. কথা বলা হয় যে দান্তের স্টাইল কপি হতে পারে না, কিন্তু আপনাদের কি মনে রয়েছে ডিভাইন কমেডিতে দান্তে যখন ইনফার্নোর কথা বলছেন তখন তিনি কী লিখেছিলেন? যে আমি আগুনের একটা কুয়ো দেখলাম, যে কুয়োতে ছিল 9টা স্তর, যে কুয়োটা স্তরের পর স্তর নিচের দিকে নেমে যাচ্ছিল, যাতে গুনাহগারেরা সাজা পাচ্ছিল। আপনারা কি জানেন দান্তে এই কথাটা কোথা থেকে কপি করেছেন? হাদিস লিটারেচারে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমাকে স্বপ্নে জাহান্নাম দেখানো হলো, যেটা একটা কুয়োর মতো নিচের দিকে নেমে যাচ্ছিল, যাতে স্তরের পর স্তর বিভিন্ন বিভাগ তৈরি করা ছিল আর তার ভিতরে গুনাহগারেরা মজুদ ছিল। আপনাদের কি মনে রয়েছে দান্তে তার ইনফার্নোর সর্বনিম্ন স্তরের গর্তে কোন মানুষগুলোর থাকার কথা লিখেছেন? সেই সমস্ত লোক যারা সত্য আর মিথ্যার লড়াইয়ে সত্যের সাথ দিত না, সেই সমস্ত লোক যারা ক্রাইসিসের সময় নিজেদের নিউট্রালিটি বজায় রেখে চলত। আপনারা কি জানেন এই বিশেষ কথাটা দান্তে কোথা থেকে কপি করেছিলেন? সূরা আন-নিসার 145 নম্বর আয়াত, যে জাহান্নামের সর্বনিম্ন স্তরে তো মুনাফিকেরা যাবে, আর এটা অসম্ভব যে আপনি তাদের জন্য কোনো সাহায্যকারী দেখতে পাবেন। মুনাফেক সেই সমস্ত লোক যারা সত্য আর মিথ্যার লড়াইয়ে সত্যের সাথ দিতে অস্বীকার করে, সেই সমস্ত লোক যারা ক্রাইসিসের সময়ে নিজেদের নিউট্রালিটি বজায় রাখে। কোরআন আর হাদিস the original geniuses, যেগুলোর থেকে ইন্সপায়ার্ড কিতাবগুলো ইউরোপের ভাগ্যটাই বদলে দিল। আর এই সমস্ত লিটারেচার ইউরোপ পর্যন্ত পৌঁছালো কীভাবে? সেলিবি যুদ্ধের সময় জেরুজালেম থেকে ইউরোপ নিয়ে যাওয়া প্রাচীন ডকুমেন্টস আর ইসলামিক লিটারেচারের মাধ্যমে। আমি সব সময় বলে থাকি যে আপনারা ইতিহাসের যে কোনো বড় ঘটনাকে তুলে দেখুন, তার পিছনে অরিজিনাল ইন্সপিরেশন আপনারা রব্বে জুল জালালের সত্তাই দেখতে পাবেন। আজকের এই কাহিনী সেই সমস্ত ইলমের একটা ছোট্ট অংশ, সেই সমস্ত ইলম যা আমি আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিতে চাই। সর্বশেষে একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই।
আমি আপনাদেরকে এই সমস্ত কথা কেন বলি? ইংলিশ ল্যাঙ্গুয়েজে একটা খুব সুন্দর কথা রয়েছে, এ ম্যান অফ কালচার, যেটার অর্থ হলো যে এমন একজন ব্যক্তি যিনি বহু সাবজেক্টস নিয়ে কথা বলতে পারেন, ধর্ম নিয়ে, শিল্প নিয়ে, ইতিহাস নিয়ে। আমি চাই যে আপনারাও ম্যান অফ কালচার হয়ে যান, আপনারা যেন ধর্মের সাথে গ্লোবাল হিস্ট্রিকেও মানুষের সাথে ডিসকাস করতে পারেন, দুনিয়ার সাথে ডিসকাস করতে পারেন, যাতে করে তার অধিবাসীরা তাদেরই ভাষাতে শুনতে পায় যে আমাদের দিন হলো সত্য আর আমাদের রব আমাদেরকে সব কিছুই শিখিয়ে দিয়েছেন।